গত বছরের আগস্ট মাস থেকে আমাদের হচ্ছে ডিপ্লোমাকে ডিগ্রি সম্মান করার লক্ষ্যে জুলাই বিপ্লবের পর থেকে যেহেতু সব সেক্টরে সংস্কার কাজ চলমান, সেক্ষেত্রে আমাদের নার্সিংয়েও আমরা সংস্কার চাচ্ছি। কিন্তু সেক্ষেত্রে আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয় ও প্রধান উপদেষ্টা এ বিষয়ে কোনো কর্ণপাত করেনি। যেখানে আমরা শান্তিপূর্ণভাবে আন্দোলন চালিয়ে যাচ্ছিলাম, সেখানে গতকাল আমাদের বিএনএমসি ব্লকেট কর্মসূচি পালন করা হয় এবং আমার প্রিয় ভাই ও বোনদের ওপর হচ্ছে তারা নির্মমভাবে লাঠিচার্জ করে। এটা এটা কিভাবে করে? একজন হচ্ছে যেখানে আমাদের রেজিস্ট্রার একজন সভ্য অভিভাবক, তিনি কিভাবে এটাকে সমর্থন করেন এবং তার সামনে, তার কার্যালয়ের সামনে আমার বড় ভাই বোনদের এবং আমার সমবয়সীদের সাথে এ কেমন নির্মমতা! আমি এর বিচার চাই, এর জবাব চাই। এবং এবং আমরা যে হচ্ছে আমার আমাদের সর্বোপরি পরিচয় হচ্ছে নার্স। আমরা হচ্ছে আমাদের প্রত্যেকটা মানুষের বিপদে স্বতঃস্ফূর্তভাবে দাঁড়াবো। সেই নার্সেরই যদি রক্ত ঝরে তাহলে আমরা কিভাবে সর্বোচ্চ সেবা নিশ্চিত করব। এবং প্রধান উপদেষ্টা নিজেই বলেছিলেন যে বাংলাদেশি নার্সদের দক্ষ করে তুলতে পারলে বিদেশে তাদের চাহিদা বাড়বে। তবে সেক্ষেত্রে আমাদের প্রধান উপদেষ্টা ও স্বাস্থ্য মন্ত্রণালয় এবং বিএনএমসির রেজিস্ট্রার যেখানে আমাদের যথার্থ মূল্যায়ন দিতে পারতেছে না, সেখানে কিভাবে আমাদের বিশ্বমানের নার্স তৈরি করবে, এটাই আমার প্রশ্ন। এবং আমি সর্বোপরি চাই এর সুষ্ঠু সমাধান হোক।
আমাদের ন্যায্য দাবি অধিকারের জন্য কেন রাজপথে নামবো? কেন আমাদের শরীর থেকে রক্ত ঝরবে? এটা তো আমাদের প্রাপ্য অধিকার, এটার জন্য আমাদের সংগ্রাম করতে হবে কেন? আমরা পড়াশোনা করব, পড়াশোনায় ফোকাস করব, সেই জন্য আমরা পড়াশোনা ফোকাস করে আমরা ভালো জায়গায় যাব, ভালো পজিশনে করব, দেশের সুনাম বয়ে নিয়ে আসব। কিন্তু সেই জায়গায় তা না করে আমরা যেই জিনিসটা অর্জন করে আসছি, আমরা এসএসসি পরীক্ষা দিছি, এসএসসি পরীক্ষার একটা ভালো ফলাফল নিয়ে এসে এইচএসসিতে ভর্তি হয়েছে। তারপরে কি হয়েছে যে এইচএসসিতে সায়েন্স হোক আর্টস হোক যে কোনো একটা ডিপার্টমেন্ট থেকে ভালোভাবে পড়াশোনা করছে, একটা ভালো রেজাল্ট রেজাল্ট নিয়ে এইচএসসি ভর্তি পরীক্ষায় বসছে। ভর্তি পরীক্ষা দেওয়ার পরে ভর্তি পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে। যারা ভর্তি পরীক্ষায় উত্তীর্ণ হতে পারেনি তারা নার্সিংয়ে অ্যাপ্লাই করতে পারেনি এবং নার্সিং পরীক্ষায় নার্সিং যে ভর্তি পরীক্ষা দেওয়া হয়েছে সেই জায়গায় যারা উত্তীর্ণ হতে পারেনি তারা নার্সিংয়ে ভর্তি হওয়ার যোগ্যতাই রাখেনি, তারা নার্সিংয়ে ভর্তি হতে পারেনি। তো আমার কথা এই জায়গায় যে এত কষ্ট, এত হার্ডওয়ার্ক করার পর যে আমরা এই নার্সিংয়ে আসছি, এখানে আসার পরে আমরা ইংলিশ মিডিয়ামে তিন বছর পড়াশোনা করছি, ছয় মাস ইন্টার্নশিপ এবং লাইসেন্সের জন্য কি লড়াইটা লড়তে হয় শুধুমাত্র একজন স্টুডেন্ট জানে যে এই জন্য কতটা সংগ্রাম করতে হয়। আবার সেই জায়গায় এই অর্জন, এই ডিগ্রিটা অর্জন করার পরে আবার যদি আমাকে এইচএসসি সমমান দেওয়া হয় তাহলে কি এটা মেনে নেওয়ার মতো? এটা তো কখনোই মেনে নেওয়ার মতো না।
আমাদের কার্যক্রম রাখছি হচ্ছে বিশ তারিখ থেকে যে আমরা আমাদের ডিপ্লোমাকে ডিগ্রি সমমান করব। তো এই ডিগ্রি সমমান করার জন্য আমরা সেই একুশ তারিখ থেকে আমাদের হচ্ছে কার্যক্রম বা আমাদের র্যালি এটা আমরা অব্যাহত রাখছি। আজকে আমরা কালকে হচ্ছে আমাদের ভাইয়া আপুদের উপর হচ্ছে নির্যাতন, অনেক নির্যাতন করা হয়, তাদেরকে মারামারি করানো হয়। তো এটা আমরা জানার পর আজকে হচ্ছে আমরা সবাই রংপুর মেডিকেলে একত্রিত হই। তো সেখানে একত্রিত হওয়ার পর আমরা রংপুরে যত হচ্ছে সরকারি বেসরকারি নার্সিং কলেজ আছে সবাই আমরা রংপুর মেডিকেল থেকে সরাসরি টাউন হলে রওনা হই। সেখানে আমরা একযোগে সবাই মিছিল ধরে টাউন হলে আসি। তো এখানে আমাদের সবার মূলত একটাই দাবি, আমরা হচ্ছে ডিপ্লোমাকে ডিগ্রি সমমান করতে চাই। কারণ আমরা হচ্ছে এইচএসসি পরীক্ষা দিয়েছি, এইচএসসি পরীক্ষা দেওয়ার পর আমরা আবার হচ্ছে ভর্তি পরীক্ষা দিয়েছি নার্সিংয়ে ভর্তি হওয়ার জন্য। তো নার্সিংয়ে ভর্তি হওয়ার জন্য ভর্তি পরীক্ষা দিয়ে উত্তীর্ণ হওয়ার পর আমরা হচ্ছে কলেজে ভর্তি হয়েছি। সেখান থেকে আমরা তিন বছর ডিপ্লোমা করতেছি। ডিপ্লোমা করার পর তারপরে আমরা আবার ছয় মাস ইন্টার্নি করতেছি। তো ইন্টার্নি করার পর আমাদের কেন সেটা হচ্ছে ইন্টারের সমমান হবে? আমরা সেখানে লাইসেন্সেরও সম্মুখীন হই, কেন আমরা ইন্টারের হচ্ছে সমমান হব? আমরা এটাকে ডিগ্রি সমমান করতে চাই।
এই যে আমরা যৌক্তিক দাবি নিয়ে আমরা দাঁড়াইছি, আমরা তো কোনো অযৌক্তিক দাবি নিয়ে দাঁড়াচ্ছি না। আমরা ইন্টারমিডিয়েট কমপ্লিট করার পর তিন বছর আমরা ডিপ্লোমা করি, তারপর আমরা ছয় মাসে ইন্টার্নশিপ করি, আবার লাইসেন্স পরীক্ষার সম্মুখীন হই, তারপরে আমাদের কিভাবে মানে এইচএসসি সমমান দেয়, এটা তো কোনো যৌক্তিকে আসে না। তো আমরা যৌক্তিক দাবি নিয়ে দাঁড়াই। আমরা বিএনএমসিতে গতকালকে সুস্থভাবে আন্দোলন করতেছিল, সেখানে তাদের উপর হঠাৎ কেন পুলিশে আক্রমণ করলো, ওরা কেন এইভাবে মানে নিরীহভাবে কেন মার খেলো, এটা তো কোনো ইয়া নাই। তাহলে আমাদের এই যুক্তি দাবিটা কেন মেনে নিচ্ছে না? আর আমরা আমি চাচ্ছি যে আমাদের পাশে সবাই দাঁড়াক এবং আমাদের এই যুক্তি দাবিটা মানুক, শুনুক সবাই।
যারা বিএনএমসিতে গেছিলো আমাদের দাবি আদায় করার জন্য, তাদেরকে পুলিশ বিনা অপরাধে মানে গায়ে হাত তুলছে, যার কারণে আমরা আমাদের কর্মসূচি শান্তিপূর্ণভাবে করতে যাচ্ছি এবং আমরা মানে চেষ্টা করব যে আমাদের যৌক্তিক দাবি আমরা আদায় করে ছাড়বো ইনশাআল্লাহ। যতদিন পর্যন্ত আমাদের দাবি আদায় হচ্ছে ততদিন পর্যন্ত আমরা রাস্তায় নামবো।
কালকে আমাদের ঠিক এই কর্মসূচিটা পুরো আট মাস ধরে চলতেছে। তো এই আট মাস ধরে চলাকালীন সময়ে আমরা বিভিন্ন সময়ে এবং সময়ে সময়ে আমরা হচ্ছে আমাদের স্মারকলিপি আমরা মাননীয় প্রধান উপদেষ্টার কাছে প্রেরণ করছি এবং স্বাস্থ্য মন্ত্রণালয়ে প্রেরণ করছি, কিন্তু তারা আমাদের আশানুরূপ কোনো রকম ফলাফল দিতে পারে নাই। যার কারণে আমরা এই আন্দোলনটা আরও জোরালোভাবে করার জন্য বিশ তারিখ থেকে আমরা স্মারকলিপি প্রদান করে আসছি এবং আমাদের এই কর্মসূচির আমরা আশা আশা হতে ছিলাম যে আমরা ছাব্বিশ তারিখের মধ্যে একটা ভালো ফলাফল পাবো, কিন্তু আমরা কোনো ভালো ফলাফল পাইনি। এজন্য আমরা পরবর্তীতে সাতাশ তারিখে আমরা একটা ব্লকেট কর্মসূচি দিয়েছিলাম বিএনএমসিতে। ওখানে আমাদের যে ঢাকার যে প্রতিনিধি দল তারা বিএনএমসিতে গিয়েছিল কথা বলার জন্য, আমাদের এই দাবি দেওয়া নিয়ে আমাদের রেজিস্ট্রারের সাথে কথা বলতে গিয়েছিল। কিন্তু এই যে আমাদের যে দাবি দেওয়া নিয়ে যে কথা বলতে গেল, তারা কিন্তু তাদের উপযুক্ত দাবিগুলো প্রেরণ করতে পারেনি। সেখানে বিএনএমসিতে ঢোকা মাত্রই রেজিস্ট্রার পুলিশ পুলিশের মাধ্যমে আমাদের লাঠিচার্জ করে আমাদের আহত করছে এবং আমাদের রক্তাক্ত করছে। আমরা বাংলাদেশের ইতিহাস যদি ঘাঁটি আমরা দেখতে পারবো যে পৃথিবীতে আমাদের বাংলাদেশের যখন যেটা যে আন্দোলন হয়েছে রক্তপাত ছাড়া কোনো আন্দোলনই সফল হয়নি।
হলো এত শান্তি, এত সুন্দরভাবে শান্তিপূর্ণ আন্দোলন করার পরও যে বিএনএমসিতে যে আমাদের ভাইদের গায়ে হাত তুলল প্রশাসন, এটা আসলে মানে মোটেও ঠিক করে না। এটা আসলে এটার মানে তীব্র নিন্দা জানাচ্ছি। আর আসলে আমি নার্স, আমি আমার পেশা, আমার ড্রেস, আমার অহংকার, আমার অলংকার। আমি মানে আমাদের নার্সদারি পোশাকের গায়ে যে হাত তুলছে, এটা আসলে আমি কেন মানে সারা দেশের নার্স মানে কেউই এটাকে রায় দিবে না, আসলে এটা খুবই অন্যায়। তো এটার তীব্র নিন্দা যাচ্ছে এবং আমাদের ন্যায্য দাবি খুব শীঘ্রই মেনে নিয়ে আমাদের সুষ্ঠুভাবে ক্লাস ক্লাস করার জন্য এবং ডিউটি মানে যারা যে কাজে নিয়োজিত তাদের ঘরে ফেরার মানে আর কি ইয়ে জানাচ্ছি।